পঞ্চায়েতের খোদ প্রধান নিজে ছোট এক কিশোরীকে স্কুলের আঙ্গিনা ছাড়িয়ে এনে বিয়ের পিঁড়িতে বসাতে দৌড়ঝাঁপ শুরু করেন। ঘটনা বিশালগড় মধ্যলক্ষ্মী বিল এলাকায়। জানা গেছে, বিশালগড় শহরে একেবারে সন্নিকটে মধ্যলক্ষ্মী বিলের এক ছেলের সঙ্গে 16 বছরের এক নাবালিকার বিয়ে ঠিক করা হয়। প্রধান রুমা দাস নিজের দায়িত্ব নিয়ে সে বিয়ে করার প্রস্তুতি গ্রহণ করেন। মেয়ের বিয়ের আশীর্বাদের দিনে নাবালিকা মেয়ের সাথে প্রধান রুমা দাস অকপটে ছবি তোলে। সেই ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই এবং সংবাদ প্রকাশিত হওয়ার পর অনেকে প্রশ্ন তুলতে শুরু করেন। সংবাদে প্রকাশ, পরে সিডব্লিউসি সহ চাইল্ড লাইন কর্তৃপক্ষ এবং বিশালগড় মহিলা থানার পুলিশ সেই নাবালিকার বিয়ে বন্ধ করিয়ে নিজেদের মুখে চুনকালি মাখার অবস্থা থেকে বিরত থাকেন এবং নাবালিকাকে উদ্ধার করে নিয়ে আসে বিশালগড় মহিলা থানায়।
অ্যাকচুয়ালি আজকে সকালে আমরা খবর পাইলাম যে বিশালগড় ব্লক এলাকায় একটা child marriage related একটা ম্যাটার হয়েছে। তো তৎক্ষণাৎ আমি খবর পাওয়ার সাথে সাথেই টিসিপিসিআর এর সাথেও যোগাযোগ করি। টিসিপিসিআরও আমার মানে সকালে ইনফর্ম করছে। তো অ্যাকর্ডিংলি টিসিপিসিআর, সিডব্লিউসি আর পুলিশ পার্সোনালস, ডিসিপিও স্টাফ, আমরা সবাই জয়েন্টলি বাড়িটা ভিজিট করলাম, মেয়েটার বাড়ি খবর নিয়ে। তো এখন মেয়েটারে বাড়িতে আমরা মেয়েটারে রেস্কিউ করছি। আর এখন সিডব্লিউসিতে যাই, যাওয়ার পরে আমরা কমিটি ডিসিশন নিব যে কি করা যায়। তো মেয়েটারে এখন আপাতত মেয়েটারে টেম্পোরারি শেল্টারে দেওয়ার চিন্তাধারা আছে। তার বয়স 15 বছর। না, আমি তো।